প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল খবর টিভি। প্রিয় দর্শক, নিশ্চয়ই মনে আছে জাতিসংঘের মানবাধিকার কমিশন যেই রিপোর্ট প্রকাশ করেছিল, সেই রিপোর্টের পরিপ্রেক্ষিতে বাংলাদেশ আওয়ামী লীগ আগামী 3 মার্চ তাদের প্রতিক্রিয়া ব্যক্ত করবেন। ওই প্রতিবেদনে যে সমস্ত তথ্য তুলে ধরা হয়েছে সেই তথ্যগুলো অনেকগুলো ভুল এবং মিথ্যা, সেটি কিন্তু আওয়ামী লীগ দাবি করছে। আর জাতিসংঘের যে তদন্ত, আপনারা নিশ্চয়ই জানেন যে এখানে দুনিয়াটা চলে আসলে টাকার খেলায়। তো ডক্টর ইউনূস তিনি একজন আন্তর্জাতিক ফিগার, সেই হিসাবে ওই সমস্ত কমিশন টমিশন তিনি নিয়ন্ত্রণ করতে পারে, যে কারণে একতরফা এই প্রতিবেদন দিয়েছিল। সেই প্রতিবেদনের বিরুদ্ধেই আওয়ামী লীগ এখন তারা তাদের প্রতিক্রিয়া ব্যক্ত করবেন এবং কী কী সমস্যাগুলো, সেই সমস্যাগুলো তারা তুলে ধরবেন। আসলে 5ই আগস্টের আগে পরে যে সমস্ত ঘটনাগুলো ঘটেছে, যেই প্রতিবেদনে যেভাবে উল্লেখ করা হয়েছে তার প্রতিবাদী তারা সেই প্রতিক্রিয়াটি জানাবে। তো দর্শক, বাংলা ট্রিবিউনে সেই আওয়ামী লীগের প্রতিক্রিয়ার চিঠিটি প্রকাশিত হয়েছে, সেটি আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আওয়ামী লীগ জাতিসংঘের মানবাধিকার প্রতিবেদনের উপর আওয়ামী লীগের আনুষ্ঠানিক প্রতিক্রিয়া 3 মার্চ 2025 তারা জানাবেন। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনের কার্যালয়ে OHCHR কর্তৃক প্রকাশিত প্রতিবেদনের নিশ্চিত করা হয়েছে যে বাংলাদেশে এক সংকটপূর্ণ মোড়ে দাঁড়িয়ে আছে। বর্তমান বাংলাদেশে বাস্তবতা হলো যেখানে প্রতিশোধকমূলক হামলা, রাষ্ট্রীয়ভাবে প্রশ্রয়প্রাপ্ত হত্যাকাণ্ড এবং বিচারিক হয়রানি সাধারণ ঘটনা। একই সঙ্গে হিন্দু সম্প্রদায়ের সংখ্যালঘু, মুসলিম গোষ্ঠী ও আদিবাসীদের প্রতি হুমকি, নারীদের ও কিশোরীদের বিরুদ্ধে লিঙ্গভিত্তিক সহিংসতা, সাংবাদিকদের উপর আক্রমণ এবং মত প্রকাশের স্বাধীনতা দমনের ঘটনাও ব্যাপকভাবে বিদ্যমান। এটি 2010 সালে বাংলাদেশের সম্পূর্ণ বিপরীত, যখন শেখ হাসিনা নেতৃত্বে দেশটি আন্তর্জাতিক অপরাধ আদালতে ICC প্রতিষ্ঠার চুক্তি অনুমোদনকারী প্রথম দক্ষিণ এশিয়া দেশ হিসেবে আত্মপ্রকাশ করেছিলেন এবং গণহত্যা, মানবতার বিরুদ্ধে অপরাধ ও যুদ্ধ অপরাধের অভিযুক্তদের বিচার করার ম্যান্ডেট প্রদান করেছিলেন।
OHCHR এর প্রতিবেদনে আন্তর্জাতিক সম্প্রদায়ের জন্য একটি জরুরি অনুস্মারক যে তাদের বাংলাদেশের পরিস্থিতির প্রতি মনোযোগী থাকা প্রয়োজন, তবে এটি গুরুত্বপূর্ণভাবে ব্যর্থ হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের শাসনাধীন চলমান ব্যর্থতা এবং গভীরভাবে কথিত দুর্নীতির জন্য সরকারকে দায়বদ্ধ করতে। ফলে আওয়ামী লীগ OHCHR এবং প্রতিবেদনের পুরোপুরি প্রত্যাখ্যান করেছে এবং এর তদন্ত প্রশ্নবিদ্ধ গুরুত্ব ত্রুটিগুলো নিন্দা জানিয়েছে। একই সঙ্গে দলটির একটি নতুন ও নিরপেক্ষ তদন্তের আহ্বান জানিয়েছেন। বাংলাদেশের বর্তমানে এমন একটি নির্ভরযোগ্য তদন্তের প্রয়োজনীয়তা অনুভব করছে যা 15 আগস্ট পরবর্তী সময়ে চলমান অস্থিরতার যথাযথ বিতরণ ও নথিভুক্ত নিশ্চিত করবে। এই তদন্তের আওতায় অন্তর্ভুক্ত হওয়া উচিত সংগঠিত হত্যাকাণ্ড ও আওয়ামী লীগের দেশের বৃহৎ ও ঐতিহাসিক রাজনৈতিক দল সদস্য ও সমর্থকদের অবৈধ আটক, ধর্মীয় ও জাতিগত সংখ্যালঘুদের উপর ক্রমবর্ধন আক্রমণ, গণমাধ্যম ও সাংবাদিকদের দমন এবং দেশের সাংস্কৃতিক ও রাজনৈতিক জীবনে ধীরে ধীরে বাড়তে থাকা র্যাডিক্যাল ইসলামীকরণের বিষয়গুলো। এই উদ্বেগজনক ঘটনাগুলো আন্তর্জাতিক গণমাধ্যমে প্রতিদিনই রিপোর্ট করা হচ্ছে, তবু দুঃখজনকভাবে এই মাসে OHCHR নথিতে এগুলো পর্যাপ্ত পর্যালোচনা করা হয়নি। প্রতিবেদনের একটি গুরুত্বপূর্ণ দুর্বলতা হলো এটি 15 আগস্ট পরবর্তী সময়কালে অন্তর্ভুক্ত করেনি, যার ফলে এর অনেক পর্যবেক্ষক বাংলাদেশের জনগণের সবচেয়ে জরুরি উদ্বেগগুলোর প্রতিফলন ঘটাতে ব্যর্থ হয়েছে। স্বীকার করেছে যে আওয়ামী লীগের বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগগুলো সত্যতা প্রমাণের জন্য এমন কোনো পর্যায়ের প্রমাণ তারা উপস্থাপন করতে পারেনি যা একটি অপরাধ আদালতের মানদণ্ড পূর্ণ করতে পারে। রেকর্ডের স্বার্থে আওয়ামী লীগ দৃঢ়ভাবে এই প্রতিবেদনের দাবিগুলো অস্বীকার ও প্রত্যাখ্যান করছে। বিশেষ করে এতে যে অভিযোগ করা হয়েছে যে দলের কয়েকজন শীর্ষ নেতা, যার মধ্যে প্রধানমন্ত্রী নিজেও অন্তর্ভুক্ত, ব্যক্তিগতভাবে জনতার বিরুদ্ধে প্রাণঘাতী শক্তি ব্যবহারের নির্দেশ দিয়েছেন বা এর জন্য দায়ী ছিলেন, অথবা আটক ব্যক্তিদের দুর্ব্যবহারের সাথে যুক্ত ছিলেন বা এ সম্পর্কে অবগত ছিলেন, এসব দাবি সম্পূর্ণ ভিত্তিহীন। এই অভিযোগগুলো সম্পূর্ণভাবে অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষপাতদুষ্ট তথ্যের উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে, যখন এমন গুরুত্বপূর্ণ নথি ও প্রমাণ গোপন রাখা হয়েছে যা আওয়ামী লীগকে দোষমুক্ত প্রমাণ করতে পারে এবং অন্তর্বর্তীকালীন সরকারের সদস্য ও সমর্থকদের অপরাধের দিকে নির্দেশ করতে পারে।
উদাহরণস্বরূপ, OHCHR গুরুতর ভুল করেছে আওয়ামী লীগ সরকারের অভিযুক্ত করে যে তারা আইন শৃঙ্খলা বাহিনীর কিছু সদস্যদের শৃঙ্খলা ভঙ্গের জন্য কোনো পদক্ষেপ নেয়নি, যা জুলাইয়ের শেষ দিকে দুঃখজনক মৃত্যু, সহিংসতা ও ধ্বংসযজ্ঞের কারণ হয়েছিল। প্রকৃতপক্ষে আগস্টের শুরুতেই সরকার প্রকাশ্য একটি তদন্ত কমিশন গঠন করেছিল, যা পরবর্তীতে ডক্টর মোহাম্মদ ইউনূস দ্বারা বিলুপ্ত করা হয়। আরও গুরুত্বপূর্ণ বিষয় হলো, ঠিক সেই সময়ই আওয়ামী লীগের নেতৃত্বাধীন সরকারের জাতিসংঘে সরজমিন পরিস্থিতি পর্যবেক্ষণের জন্য আমন্ত্রণ জানিয়েছিল। সব ধরনের সহিংসতা এবং বিশৃঙ্খলা ঘটনা, যার মধ্যে অনেকগুলো সেই সময়ের রিপোর্ট সহ করা হয়নি। 15 আগস্টের পর ঘটে যাওয়া সব ঘটনা এবং যেগুলো এখনও চলছে, উচিতভাবে ও নিরপেক্ষভাবে তদন্ত করা জরুরি। অপরাধীদের রাজনৈতিক পরিচয় যাই হোক না কেন, OHCHR প্রতিবেদনে প্রকাশ করেছে যে অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে অনেক সহিংস অপরাধী দায়মুক্তি ভোগ করে চলেছে। তবে একটি স্বাধীন তদন্ত আরও গভীরে গিয়ে এই ব্যাপক অন্যায়ের জন্য সরকারের দায়বদ্ধ করতে হবে। বর্তমান ভুক্তভোগীরা তাদের আক্রমণকারীদের বিরুদ্ধে ন্যায় বিচার চাইবার অধিকার থেকে বঞ্চিত এবং আইনশৃঙ্খলার অভাবে যারা যাদের রক্ষা করতে ব্যর্থ হয়েছে সেই কর্তৃপক্ষের কাছে থেকেও কোনো প্রতিকার পাচ্ছে না। যারা তাদের জীবন হারিয়েছেন বা এখনও সহিংসতা ও বৈষম্যের শিকার হচ্ছে, তারা এই OHCHR প্রতিবেদনের চেয়েও বেশি কিছু পাওয়ার যোগ্য। ভুক্তভোগীদের মধ্যে রয়েছে অসংখ্য পুলিশ সদস্য, যারা গত বছরের গণ অভ্যুত্থানের সময় ও পরে নথিভুক্তহীন গণপিটুনির ফ্যাসিস্ট অগ্নিসংযোগ ও অন্যান্য প্রতিশোধকমূলক হামলার শিকার হয়ে নির্মমভাবে নিহত হয়েছে। তো দর্শক, আসলে এই প্রতিবেদনটি অনেক বড়, তো আমি পুরোটা আর পড়লাম না। আপনারা আগামী 3 মাস গণমাধ্যমে আপনারা চোখ রাখবেন, নিশ্চয়ই তার প্রতিবাদ প্রতিক্রিয়া সেই বিষয়গুলো আপনারা নিশ্চয়ই জানবেন যে আওয়ামী লীগের পক্ষ থেকে কী ধরনের প্রতিক্রিয়া জানানো হয়েছে। তবে আপনারা জানেন যে এই জুলাই আগস্টে যে হত্যাকাণ্ড ঘটেছিল, সেই হত্যাকাণ্ডের জন্য কিন্তু প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি কিন্তু জাতিসংঘের কাছে তদন্ত চেয়েছিলেন যে জাতিসংঘের মাধ্যমে সেটি তদন্ত করা হোক, যাতে মানে প্রকৃতপক্ষে দোষীরা বেরিয়ে আসে। তো সেটি কিন্তু আসলে করা হয়নি।